তোলাবাজির অভিযোগ, তেলিয়ামুড়া থানার হাওয়াইবাড়ি নাকাতে বসে আপনি তোলাবাজি করছেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
ফাইন কাটে তারা, এই 500 টাকা, এই 1000 টাকা, যদি ফাইন না কাটে তারা 300 টাকা দেওয়া লাগে, কই তুলে দাও গা, 300 টাকা দেওয়া লাগে।
তেলিয়ামুড়া থানার অন্তর্গত হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে পুলিশের বিরুদ্ধে তোল্লাবাজি সহ অবৈধভাবে হয়রানির অভিযোগে একাংশ যান চালক সহ বিভিন্ন প্রান্ত থেকে আগত সবজি ক্রেতা বিক্রেতাদের সম্মিলিত অভিযোগ হচ্ছে, নাকা পয়েন্টে ডিউটিরত অবস্থায় তেলিয়ামুড়া থানার কনস্টেবল বিশ্বজিৎ মালাকার অবৈধভাবে ওভারলোডের নামে জরিমানা আদায় করার প্রয়াস করছিলেন। একটা সময় বিশ্বজিৎ বাবু নাকি দাবি করেন, আইনগত জরিমানা না দিলেও ওনাকে 100 থেকে 200 কিংবা 300 টাকা করে প্রণামী দিতে হবে। এই ফরমান শোনার পর সম্মিলিতভাবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা এবং যান চালকেরা ক্ষুব্ধ হয়ে পড়েন এবং ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে একটা সময় রাস্তায় প্রতিবাদ করতে থাকেন। ঘটনার খবর প্রাপ্তির পর তেলিয়ামুড়া থেকে মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে প্রমুখ ঘটনাস্থলে ছুটে যান এবং বিক্ষোভকারীদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। একটা সময় বিভিন্ন স্তরে সবজি ক্রেতা বিক্রেতাদের বক্তব্য হচ্ছে, প্রায় প্রায় সময় এই হাওয়াইবাড়ি নাকা পয়েন্ট দিয়ে যখন তারা বিভিন্ন পণ্য নিয়ে আসা যাওয়া করেন, তখন একটা অংশের পুলিশ কর্মীরা অবৈধভাবে তাদের কাছ থেকে তুল্লা আদায় করার প্রয়াস করেন এবং জরিমানার নামে অহেতুক আইনের ভয় দেখিয়ে হয়রানি করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে, ঘটনার তদন্তক্রমে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হবে। সর্বশেষ খবর অনুযায়ী জানা গেছে, কনস্টেবল বিশ্বজিৎ মালাকারের বিরুদ্ধে দপ্তর অতি শীঘ্রই কড়া ব্যবস্থা গ্রহণ করতে চলেছে।
এদিকে কাছাই দূরের থেকে গেলে 50 জন, এটা এবার তোমার লোকে অন্য লোক
কোন জায়গা? কোন জায়গাতে আটকেছে?
এই জায়গাতে আটকেছে।
হ্যাঁ, দাদা।
এরপরে আমি বলি, "স্যার, সাইরা দেন, আজকে তো বাজার বার, যাই আমরা, আমরা তো ওভারলোড হলে কালকা ধরে নিয়েছি। আজকে সাইরা দেন আমরা।" তাহলে হট করে আমার কই, একটু উপরে মাল লোন দিত না। কোম্পানি বডি উদ্ধার মাল লইতে পারবে। দেখো, ব্যবসা সাইরা দেন নাইলে। কাঁচা মালের ব্যবসা সাইরা দিতে হবে। আমি তো কিতা করবো? কাঁচা মালের ব্যবসা সাইরা দিই। এরপরে ভিতরে গেছে গাড়ি, কথা কইয়া।
আমরা গাড়ি চালাইতাম না, আমরা
রাস্তা সব হইতো না, হইতো না, হইতো না। এটি কাঁচা মাল। আমরা একজনের লিগে 100 গৃহস্থ মরবো।
আমরা কি ব্যবসা করি? একবার ব্যবসা করে ছেড়ে দিতাম। সারা ব্যবসা করে ছেড়ে দিতাম।
মালের সঙ্গে সারা পাঁচ পাঁচ বাড়তি নাই না। এখানটা গৃহস্থ মরে আর এখানটা আমরা আইলে ফাইন দেয়, আমরা ফাইন দেই। গেটের মধ্যে একটু মাল হইলে কয় 500 টাকা ফাইন কাটো, আনালে আয়ো আমার লোক আয়ো আয়া আয়া দানো দেখো কয় কয় না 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 কষ্ট করে ফাইন অটো লয়ে দেয়। এটা হেরার নিয়ম। 100 টাকা, 150 টাকা, 300 টাকা, 400 টাকা তো পায় এরা। এই ফকট করে ফট গরম করে এরা প্রত্যেকটা দিন এরা এগুলো আইলই 100 টাকা দিলে এবার গাড়িটা ছাড়ে, আর নাহলে 500 টাকা ফাইন। এইভাবে এরা চলছে।
কইছে ওভারলোড কোম্পানি বাড়িতে মাল দিব, কোম্পানি এত রোগ মাল দিব, এরপর ফাইন কাটতে। এই ফাইন কাটার আমরা কইছি আমরা গাড়ির মাল নাই, কত টাকা বাড়াবো সম্মান করতাম, আমরা 1000 টাকা বাড়াও না, 500 টাকা আমরা দিতে গেলে পামু কি টাকা? তখন তাই কইছে না তাহলে সাইড করো গাড়ি, গাড়ি সাইড করো, ফাইন কাটতে যাইতে পারতো না। তখন আমরা কইছি যে ফাইন কাটতাম কি লাগিয়া, মাল তো বেশি না। এরপর তো কইছে অফিসার অফিসার অফিসারের কথা কয়ে দেবে।
কিসের মাল এটা? কি হয়েছে মাল কিতা?
সবজি, সবজি কাঁচা মাল, কাঁচা মাল। তখন আমরা কইছি সকালবেলা বিক্রি হবে 30 টাকা কেজি, পরে হয়ে যায় 15 টাকা কেজি। তখন এটার লগে মাল মিলাতে গিয়ে একটা মাল পাইকার লন লাগে, লইতে গিয়ে একটা মাল উঠাইলে তার 500 টাকা ফাইন লাগে। গৃহস্থ রাখতে দিয়ে দেয়, ব্যবসা না বাজার বেঁচে। তখন আমরা এভাবে করলে হয়রানি প্রত্যেকদিন, প্রত্যেকদিন হয়রানি করে, প্রত্যেকদিন হয়রানি করে, প্রত্যেকদিন আমরা হয়রানি করতেছে।
করাইছে, আমি কইছি স্যার আমার গাড়ির তো মাল নাই, মাল না থাকলেও দাঁড়ায় থাকেন। আমি কই, আমার মাল ক্ষতি হইব, আমি যাই গিয়া। ক্ষতিপূরণ দিমু। আমি কই, আপনি কি ক্ষতিপূরণ দিবেন? যা ক্ষতিপূরণ লাগে আমি তাই দিয়ে দেবো। আমার কাছে ব্যবসা পর্যন্ত ছাড়ে দিতাম।
কেডা বেশি কথা?
এ পুলিশে ব্যবসা ছাড়ে দিতাম বলে, ব্যবসা করতাম না।
আচ্ছা,
তাই কষ্ট নামটা ঠিক জানি না, তাই নাম পুলিশ হয়, সবসময় তাই প্রায় সময় পাই আমরা। পাওয়ার তাই কইছে সবজি বলে জরিমানা বলে দিব, সবজি জরিমানা দিব, তাই দিতে পারবো।
কেডা কেডা কইছে কথাটা?
এই যে স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল এ তাই নে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, ধান গাছ লাগবে না, চিকন লম্বা, চিকন লম্বা কইরা পরিষ্কার করে আসলো, তাই নে পরিষ্কার কইরা
কি এর জরিমানা?
সবজি জরিমানা দিব, গতকাল সবজি জরিমানা দিব। তারা আইনের লোক, তাই কোনো অস্বীকার করবো, কোনো প্রমাণ আছে তাই আছে, আমরা কাছে কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা তো কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজনের দিকে জিনিসটা সত্য নেই।
দুইটা সবজির গাড়ি আসলো ওভারলোড, তারা না সাতটা আমি আটকাইছি না, দুইটা ওভারলোড গাড়ি আসলো, ছবিও আছে আমার কাছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো তারপরে বলছি ফাইনের আওতায় ফাইন দিতে হবে, তারা বলছে ফাইন দিতাম না। হ্যাঁ, তাহলে আমি বলছি তাহলে আমি ছবি তুলে স্যারের কাছে কই ইনস্ট্রাকশন যায়, হ্যাঁ স্যার স্যারে দিতে বলে স্যারে দেবো, আমার কোনো আপত্তি নাই। আর নইলে
তাদের যে একটা অভিযোগ যে আপনি নাকি সবটি গাড়ির ছবি তুলছেন, যে সবটি গাড়ির নাকি ফাইন যাবো গা, ফাইন যাবো গা, এরপর তো আপনি বলে কইছেন যে ক্ষতিপূরণ আপনি দিবেন।
না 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 না, এমন না, আমি দুইটা গাড়ির ছবি তুলছি, আপনারা দেয় তোর।
ব্যবসায়ীরা কইছেন যে এই ব্যবসা ছেড়ে দিত,
হ্যাঁ না, এমন কথা কইছি না, ব্যবসা ছেড়ে দিতে আমি কম করি তারা তো অনেক কিছু কইতে পারে।
তারাও বক্তব্যটা?
হ্যাঁ, আমি কইছি, তারা কইছে কিতা কইরা কাম, আমি কই ফাইনের আওতায় তো ফাইন দিতেইব, আমার তো এই কাজের লিগে সরকার বওয়াইছে। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি ফাইন না দিতেন চান তাহলে আমি ছবি তুললা আমি অথরিটির কাছে পাঠাই দিই, ইনস্ট্রাকশন কিতা, নেক্সট ইনস্ট্রাকশন কিতা, তো ইনস্ট্রাকশন আমি সেকেন্ড স্যারের কাছে পাঠাইছি বা আমরা অফিসারের গ্রুপে পাঠাইছি, ইনস্ট্রাকশন আইতে আওয়ালে ওয়েট করতেছি। তারপরে তারা বারবার আইতাছে, কিতা ইনস্ট্রাকশন আইছে, অফিসার আইতাছে নি, আমি অফিসার তো আইতাছে।
সবজি গাড়ি তো প্রতিনিয়ত এরকম যায়, এর আগে এমন দিকে ধরছেন নি?
না, ওভারলোড আইলে আমি সবসময় আটকাই। ওভারলোড আইলে সবসময়
এমন তো আটকাই। তাহলে ওভারলোড দিলে, তাহলে আজকে গেলে এমন হয়েছে, অন্য সময় গেলে
না, বাকি গাড়ি তারা আটকাইছে না, একটা গাড়িও যায় তার না।
সপ্তাহে তো দুই দিন তেলিয়ামুড়ার থেকে মাল যায়, তখন তো এমন হয়েছে না, আজকে গেলে এমন হয়েছে?
না, না, বাকি গাড়িটি তারা আটকাইছে, আমি শুধু ওভারলোডের দুইটা গাড়ি আটকাইছি এবং আমার কাছে ছবি আছে। আমি কইছি, ও আমার হায়ার অথরিটি যদি কয় ছেড়ে দিতাম, তাহলে আমি ছেড়ে দেবো আপনার কাছে।
মালগাড়িরে প্রতিনিয়ত মালগাড়িরে তারা ইয়ে করতেছে প্রতিনিয়ত। ওই দেখেন না, এদিকে, এদিকে, এদিকে দেখেন, আইন এদিকে। মাল, কয়টা মাল আছে? হ্যাঁ? এটার ভিতরে ফাইন কাটে তারা। এই 500 টাকা, এই 1000 টাকা, যদি ফাইন না কাটে তারা 300 টাকা দেওয়া লাগে, কই তুলে দাও গা, 300 টাকা দেওয়া লাগে। ওইদিকে যান না, এদিকে, এদিকে। ওই দেখেন না।
অটো করে শুধু, হ্যাঁ। অটো করে শুধু ফাইন কাটে দেয়।
সব দিকে ফাইন কাটে তারা। কয়টা মাল আছে কঞ্চন? এদিকে আন না,
আচ্ছা।
গাড়ি ড্রাইভারের অবস্থা দেখেন না।
আজকে কি দিয়েছে? আজকে কি দিয়েছে?
আজকে যে না, এদিকে ফাইন কাটে তারা। আর তারা কি চললে তারা ছবি তুললা, ছবি তুললে তারা ওই মালিকের বাড়িতে, মালিকের হোয়াটসঅ্যাপে ছবি থাকা, তারপর ফাইন, ফাইন কাটতে
মাল বেশি উঠলে ভালো আইব গৃহস্থরে, তারা বুঝে না এটা।